বাংলাদেশ গিয়ে ময়নার কাণ্ড দেখে অবাক হয়ে গেল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়না একা রুমে বসে বসে কাঁদছিল। তখনই সেখানে রোদ্দুর চলে আসে। রোদ্দুর এসেই লাইটটা অন করতেই ময়না ছুটে চলে যাচ্ছিল। তখন রোদ্দুর বলতে থাকে, কোথায় যাচ্ছ? তখন ময়না বলে, না একটু নিচে যাচ্ছিলাম। তখনই রোদ্দুর বলতে থাকে, শোনো একটা কথা আছে। তখন ময়না বলে, বলুন। তখন রৌদ্র বলে, তুমি তোমার কাপড় চোপড় গুলো গুছিয়ে নাও, আমিও আমারগুলো গুছিয়ে নিচ্ছি, আমরা কালকে বাংলাদেশ যাচ্ছি। যা শুনে ময়না অবাক হয়ে রৌদ্রর দিকে তাকিয়ে থাকে। তো তখন রৌদ্র বলতে থাকে, কি হলো, কি বললাম? কাপড় চোপড় গুলো গুছিয়ে নাও, আমিও গুছিয়ে নিচ্ছি, আমরা কালকে সকাল সকাল বাংলাদেশের জন্য রওনা করব। তখনই ময়না খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি সত্যি আমরা কালকে বাংলাদেশ যাচ্ছি? আচ্ছা দিন, আপনার কাপড় চোপড়গুলো আমি গুছিয়ে দিই, আপনি শুধু বলবেন যে কি কি নেব। এই বলেই ময়না রোদ্দুরের আলমারির চাবি নিয়ে যেতে লাগলেই ময়নার হাত ধরে ফেলে রোদ্দুর। তখন দুজনের দিকে দুজন তাকিয়ে থাকে। তারপরে রোদ্দুর ময়নাকে বলতে থাকে, শোনো, তোমায় কিছু করতে হবে না, তুমি বরং বাড়ির সবাইকে গিয়ে খবরটা দাও যে আমরা কালকে সকাল সকাল বাংলাদেশ যাচ্ছি। তখনই ময়না লাফাতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, আমার তো সবাইকে খবরটা দেওয়া আছে, মেঘ দিদি, বড় মা, সবাইকে। এই বলেই ময়না নাচতে নাচতে সেখান থেকে চলে যায়। তখন রৌদ্র হাসতে থাকে আর বলতে থাকে, বাচ্চা একটা মেয়েকে আমার আমার সাথে বিয়ে দিয়ে দিয়েছে মা, একদম আনম্যাচিওর। এই বলেই রৌদ্রুর হাসতে থাকে। ওইদিকে ময়না নিচে উঠোনে গিয়ে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে আর নাচতে থাকে। তখনই মেঘ, ছোট মা সহ মেজবাবু সবাই চলে আসে আর বড় মাও চলে আসে। তখন এসে বলতে থাকে, কিরে ময়না, কি হয়েছে? তখন ময়না বলতে থাকে, একটা কাণ্ড ঘটেছে জানো? তখন মেঘ বলতে থাকে, হ্যাঁ তা তো বুঝতে পারছি, বল কি হয়েছে? তখন ময়না চিৎকার করে বলতে থাকে, আমি আমি ময়না কালকে বাপের বাড়িতে যাচ্ছি, বাংলাদেশ যাচ্ছি সকাল সকাল। এই বলে ময়না নাচতে থাকে মেঘকে নিয়ে। তখন মেঘ বলতে থাকে, হ্যাঁ তা তো বুঝলাম। তখনই ময়না আবার চিৎকার করে বলতে থাকে, ময়না বাপের বাড়িতে যাচ্ছে ঠাম্মি আর বাবার কাছে সকাল সকাল। এই বললে বড় মা বলতে থাকে, আমি তো খুশি হয়ে গেছি, সত্যি আমিও খুব খুশি হয়েছি। তা রোদ রাজি হয়েছে? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রাজি হয়েছে। তখন মেজবাবু বলতে থাকে, কি করে রাজি হলো রে ময়না? তখন ময়না বলে, তা তো জানি না, আসলো আয়সা কইলো তোমার কাপড় চোপড় গুছাইয়া লও, আমার কাপড় চোপড় গুছাইয়া লইতাছি, আমরা কালকে সকাল সকাল বাংলাদেশ যাব। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায় আর ময়নার সাথে সাথে সবাই তাল মিলিয়ে নাচতে থাকে। তারপরে দেখা যাবে আর ওইদিকে দেখা যাবে গুঞ্জা রাগ করে এদিক ওদিক সবকিছু ছোড়াছুড়ি করতে থাকে আর বলতে থাকে, আমার কথা অমান্য করে রৌদ্র ময়নার সাথে যাচ্ছে, এ কিছুতে হতে পারে না। এই ভেবে গুঞ্জা খুব রাগ করতে থাকে। ওইদিকে দেখা যাবে সকাল সকাল ময়না আর রৌদ্রর ব্যাগপত্র নিয়ে নিচে নেমে আসে। তখন সবাইকে ময়না প্রণাম করতে থাকে আর রৌদ্ররও। তারপরে বড় মা আচার এনে দেয় রূপাইয়ের জন্য। তারপরে দেখা যাবে ময়না মেজবাবুকে বলতে থাকে, মেজবাবু আমার হইয়া বড় গো সবাইরে প্রণাম দিয়ে দিবেন আর ছোট গো সবাইরে ভালোবাসা। তখনই মেজবাবু বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ময়না। তারপরেই সবাই বড় মাকে প্রণাম করতে গেলে বড় মা বলতে থাকে, আর কত প্রণাম করবি? তারপরে রৌদ্র বলতে থাকে, হ্যাঁ যেটা করতে থাকে সেটা তো করতেই থাকে, আর থামে না। তখন ময়না বলে, বলতে থাকুন বলতে থাকুন, আজকে আর কিচ্ছু বলবো না, বুঝতে পেরেছেন? এবার চলুন। ঠিক তখনই রৌদ্রকে বারবার করে গুঞ্জা ফোন করতে থাকে। তখন রৌদ্রর ফোন প্রথমে ধরে না, পরে গুঞ্জা আবার ফোনটা দিতে থাকে আর বলতে থাকে, আমার ফোন কেটে দিচ্ছে। তারপরে রৌদ্রর ফোনটা রিসিভ করলে গুঞ্জা বলতে থাকে, রৌদ্রুর তুমি ফোনটা কাটছো কেন? তুমি কোথায় আছো? তুমি কি বাংলাদেশ যাচ্ছ? তখন রৌদ্র বলে হুম হুম বলেই ফোনটা কেটে দেয়। কেটে দিয়ে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে গুঞ্জা রাগ করতে থাকে। তারপরে দেখা যাবে রৌদ্র বলতে থাকে, আচ্ছা ময়না এবার চলো আমরা বেরোই। এই বলেই রৌদ্রুর আর ময়না বাড়ি থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে বাংলাদেশে সবাই অধীর আগ্রহে আছে কখন ময়নারা আসবে। রূপাই তো বারবার করে বাবাকে বলছে, বাবা দিদিরা তো এখনো আইলো না। তখন রূপাইয়ের বাবা বলতে থাকে, আরে রূপাই আইবো আইবো, সময় করে আইতে তো দে। তারপরে দেখা যাবে বাউল দাদার গান শুনে রূপাই বলতে থাকে, ওই নিশ্চয়ই দিদিরা চলে আসছে, কারণ বাউল দাদা যে গান গাইতে গাইতে আইতাছে। তখনই বাউল দাদা গান গেয়ে আসে। তখন রূপাই বলতে থাকে, দিদিরা কই আহে নাই, দিদিরা কই? তখনই বাউল গান গাইতে থাকে। তখন ময়নার বান্ধবীরা এসে দৌড়ে এসে বলতে থাকে, ময়নারা চইলা আইছে, ময়নারা চইলা আইছে। তখন ময়নাকে আর রৌদ্রকে দেখে সবাই খুব খুশি হয়ে যায়। মহিলারা বরণ করতে থাকে ময়না আর রৌদ্রকে। তারপরে ওদের উপর ফুল ছিটাতে থাকে, যা দেখে রৌদ্র খুব খুশি হয়ে যায়। তারপরে ময়না গিয়ে প্রণাম করে ওর ঠাম্মিকে, ওর বাবাকে আর রৌদ্ররও। তারপরে সবাইকে প্রণাম করতে গেলেই সবাই মিলে বলতে থাকে, আমার ময়নাটার কি ভালো ঘর হইছে গো, ভালো বড় হইছে, তার উপর আবার বড় ডাক্তার। তারপরে দেখা যাবে ময়না এই কথা শুনে খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রাজারাম ময়নার আসার খবর শুনে বলতে থাকে, এতদিন পরে আমার ময়না আইছে। মাস্টার বাবু যখন থেকে ওরে কলকাতা নিয়ে বিয়া দিছে তখন থেকেই আমি আগ্রহী ছিলাম যে ময়না কোন দিন এখানে আইবো, এবার আইছে, এবার তো ময়নারে আমার দেখতেই হইব। এই বলেই রাজারাম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রৌদ্রুর সবার কাণ্ড কারখানা দেখে খুব খুশি হয়। তারপরে রূপাই গিয়ে রৌদ্রকে বলতে থাকে, জামাইবাবু আসেন আসেন আইসা বসেন। তখন রৌদ্র বলতে থাকে, কি রূপাই তুমি যে আমাকে জামাইবাবু বলছো? তখন রূপাই বলতে থাকে, হ্যাঁ জামাইবাবু তো কমই, এখন জামাইবাবু না। তারপর নিয়ে বসালে রূপাই বলতে থাকে, ওই যে ময়নাদির বান্ধবীরা, ওদের থেকে না দূরে থাকবেন, ওরা হইলো সব বিচুটি মাইয়া, খালি মানুষের পিছে লাগে। তখনই এই কথা শুনে রৌদ্রুর হাসতে থাকে। তারপরে দেখা যাবে ময়নার বান্ধবীরা ময়নাকে বলতে থাকে, কি রে ময়না তুই তো দেখছি একদম পরিবর্তন হয়ে গেছস। তখন ময়না বলতে থাকে, কি যে বলিস না। তখন ওর বান্ধবীরা বলতে থাকে, হ সবারই তো বিয়া হয়, তোরও বিয়া হয়েছে, তো লজ্জা পাস কেন? তখনই ময়নার মাসি বলতে থাকে, হ, ময়নার মতো বর কয়জনের হয়, এত সুন্দর বর, তাও আবার ডাক্তার। তারপরেই ময়না বলতে থাকে, হয় হয়, সবারই হয়, তোমরা এমন করে কইও না তো। তখন ময়না লজ্জা পেতে থাকে। ওইদিকে দেখা যাবে রাজারামের চেলা বলতে থাকে, দাদা চলে আসছে তো ময়না, যাইবেন না ওই বাড়িতে? তখন রাজারাম বলতে থাকে, আরে না, এই জন্যই না সারা জীবন আমার দাদাই কয়ে যেতে পারলি, তোরা দাদা হইতে পারলি না। ওইখানে যাব, তারপরে গ্রামের মানুষ সব তো আমার উপর খেপা আছে, এখনো তো আগের রেশটা যায় নাই, এখন তককে তককে থাকতে হইব, নাইলে এখন যদি আমি যাই গ্রামের মানুষ আমার উপর আবার খেপবো, তা করা যাইব না। তোরা খালি তককে তককে থাকবি, কখনোই ডাক্তার বাবুরে একলা পাবি, একলা পাইলেই আমারে খবর দিবি, তারপরে বুঝামো মজা। আমার ময়নারে আমার কাছ থেকে কাইরা নেওয়া এই রাজারাম কি জিনিস তখন হেটা টের পাইব হয়। তখন এই কথা বলেই রাজারাম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সবাই চলে গেলেই বাউল দাদাও চলে যেতে থাকে। তখন রৌদ্র বলতে থাকে, আপনি তো বাউল দাদা না, আপনি তো সেদিন আমাকে গান শুনিয়েছিলেন, আপনি কি ভালো গান শুনান। তখন বাউল দাদা বলতে থাকে, হ্যাঁ আমি আবার গান শুনতে পারবা, চিন্তা করো না। তখন রূপাই বলতে থাকে, দা বাউল দাদা খুব ভালো আসরও জমায়। তখন রূপাইকে বাউল দাদা বলতে থাকে, রূপাই আগে আগে সব কথা কয় না, তাহলে তো মজাই যাইবো গা। এই বইলা বাউল দাদা গান গাইতে গাইতে চলে যায়। তারপর দেখা যাবে ময়নার বাবা রৌদ্রকে বলতে থাকে, বাবা চলো, তোমাকে বাড়ির মতো আমগো ঘর অত বড় নয়, তাইলে চলো, তোমার একটু কষ্টই হইব। তখন রৌদ্র বলতে থাকে, না না, কি যে বলছেন না। তারপরে ময়নার ঘরে নিয়ে যায় রৌদ্রকে, গিয়ে বলতে থাকে, এটাই হলো ময়নার ঘর, এখানে হাওয়া আছে ভালো, আর কারেন্টও আছে, কিন্তু একটু লোডশেডিং হয়। তারপরে ঠাম্মি বলতে থাকে, বাবা তুমি চিন্তা করো না, জেনারেটরও কওয়া আছে। তখন রৌদ্র বলতে থাকে, আরে আপনারা যে কি করছেন না, আমার না বেশ ভালো লাগছে এখানে, বিশ্বাস করুন। আর আমরা শহরের মানুষেরা না শহরে থাকতে থাকতে একটু গ্রামের দিকে যেতে খুব ভালোবাসি। আমাদের এখান থেকে এক ঘন্টার পথ মাত্র রিসর্টে, সেখানে যাই সবাই সপ্তাহে একদিন ঘুরতে, তাও আবার টাকা খরচ করে। আর সত্যি কথা বলতে কি, আমার এখানে এসে না খুব ভালো লাগছে। যা শুনে ময়না অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।